হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ব্লগটা শুরু করলাম একদম বৃষ্টির মাঝে। এত সুন্দর একটা বৃষ্টি হইতেছিল, এর মধ্যে আমরা একটা দাওয়াত পেলাম। আমার বড় ননস হচ্ছে আসছে ঢাকায়, তো আমাদেরকে সে আজকে ট্রিট দিবে। ফ্রাইডে ছিল, তো আমরা রেডি রেডি হয়ে তারপর বৃষ্টি শেষ হলো, দেন গেলাম। এই যে এখানে হচ্ছে আমার মেজো ননসের ছেলে, সে হচ্ছে আমাদেরকে গিটার বাজিয়ে গান শোনাইতেছিল। তার মাশাআল্লাহ কণ্ঠ অনেক সুন্দর, বাচ্চা বাট সে সুন্দর গজল গায় অনেক ভালো। সে ছোটোবেলা থেকে একদম গজলের প্রতি তার একটা ইয়ে ছিল, সে সুন্দর গজলও গায়। আর এটা হচ্ছে আমার মেজো ননসের মেয়ে। তো আমরা একদমই আমরা একদম সিম্পলভাবে রেডি হয়েছি। আর হুটহাট প্ল্যানিং ছিল, তো আপু বললো যে তোমরা যেখানে যেতে চাও ওইখানেই যাব, চলো। পরে আমরা ডিসাইড করলাম যে আমরা লামিরচিতে যাই। পরে গেলাম লামিরচিতে। তো এখানে সবাই যে বসলো, দেন হচ্ছে আমরা অর্ডার করে দিলাম, সবাই ডিসকাস করে কী কী নিব। আর এত সুন্দর একটা ভিউ ছিল বৃষ্টির পরে লেকের পাড়ের ভিউটা আসলে অনেক সুন্দর ছিল। তো এই যে আমরা এখানে বসেছিলাম, আর যেহেতু যেহেতু আমার প্রাইভেসি মেনটেন করতে হয়, তো এই জন্য সবার ভিডিও দেওয়া পসিবল না। আর এখানে বাচ্চারা খুব দুষ্টামি করতেছিল, খেলতেছিল। আর বাচ্চারা বাচ্চাদের মতো অর্ডার করছে, আমরা বড়রা বড়দের মতো অর্ডার করছি, মানে সবাই সবার মতো অর্ডার করতে করছে। তো বাচ্চাদের খাবারটা আগে বলছি দিয়ে দিতে, যেহেতু বাচ্চারা খাওয়া দাওয়া করবে এই জন্য। তো এখানে বাচ্চারা বাচ্চাদের মতো অর্ডার প্লেটার অর্ডার করছে। আর যেহেতু হুর ছোটো হুর হচ্ছে ও তো কেক খাবে, এই জন্য ও কেক অর্ডার করছে। আর তো এই যে বড়দের জন্য একটা প্লেটার অর্ডার করলাম, সেটাতে হচ্ছে ফিশ ছিল, কাবাব ছিল, নান, তারপরে বাটার চিকেন এরকম ছিল। বাট প্লেটারটা আসলে খুবই মজা ছিল, অনেক মজা ছিল। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে দেন হাঁটতে হাঁটতে চলে আসলাম চায়ের দোকানে। এখানে তো অনেক রঙের চা পাওয়া যায়। তো এর মধ্যে আবার বসার জন্য আমরা এখানে বসলাম একটু, যেহেতু আমার শাশুড়ির মার পায়ে হচ্ছে একটু পা ব্যথা করে, এই জন্য বসলাম যে চলেন মা ভিতরে যা বসি। তো বাচ্চারা এখানে এসে আবার জুস অর্ডার করলো ওদের মন মতো, কেউ ম্যাঙ্গো জুস, কেউ অরেঞ্জ জুস। তো ওরা ওদের মতো খাচ্ছিলো। আমরা এখানেই পরে চা খাইলাম। তো আমরা আমাদের পছন্দের মতো চাটা অর্ডার করে দিয়েছি, দেন চলো আসছে চা, আমরা সবাই মিলে চা খাইলাম। আসলে মানে আমি কি বলবো, আমার লাইফের একটা বেস্ট দিন ছিল এই দিনটা। মানে আমি আমার শ্বশুর বাড়ির প্রত্যেকটা মানুষদের সাথে অনেক ভালো একটা টাইম কাটাইতে পারছি। আর যে মানুষটার সাথে আমি কখনো মানে ভালো টাইম, আপুর বর আমার মানে বড় ননসকে আমরা বড় আপু বলি, তো বড় আপুর সাথে আমার কখনোই এমন ভালো টাইম কাটানো হয় নাই। এই ফার্স্ট এত ভালো একটা টাইম কাটাইছি, এটা আমার জীবনের সবচেয়ে সুন্দর একটা টাইম ছিল, মানে অনেক মেমোরেবল একটা টাইম। তো এইখানে পরের দিন হচ্ছে আমি আপুকে দাওয়াত দিছি আমাদের বাসায়। তো ডিনারের জন্য আমি একদমই সিম্পলভাবে রেডি করছি, মানে চিকেন কোরমা করছি, বিফ রেজালা, সাথে হচ্ছে তেলাপিয়া মাছের গ্রিল করলাম, আচারি বেগুন, পোলাও, একদমই সিম্পল করছি।
যেহেতু একদমই হুটহাট করে, আর আপু এত থাক মানে জোর করে আনছে আপুকে অনেক কষ্টে। আর হচ্ছে এখানে ছিল ফালুদা আর এক সেমাই বারফি, যেটা আমার শাশুড়ি মা খুবই পছন্দ করে। এর মধ্যে আপু হচ্ছে ওদেরকে গিফট করছে, মা আমিরকে গাড়ি কিনে দিছে, হুরকে স্কুটি কিনে দিছে।
আপনাদের সাথে এই সুন্দর মুহূর্তগুলো আমি শেয়ার করলাম। তো সবাই লাইক করবেন, কমেন্ট করবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।